আগামী আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের জার্সি গায়ে জড়াচ্ছেন না রোহিত শর্মা, এমন গুঞ্জন বেশ পুরনো। দুই হাজার চব্বিশ আইপিএল আসরে অধিনায়কত্ব হারানোর পর থেকেই ক্রিকেট দুনিয়ায় ভেসে বেড়াচ্ছে এমন কথা। এ বিষয়ে রোহিতের কথোপকথনও আরও উস্কে দিয়েছিল সমস্ত গুঞ্জনকে। এবার দুই হাজার পঁচিশ আইপিএল আসরের নিলামকে সামনে রেখে আবারও মাথা চাড়া দিয়ে উঠেছে সেই গুঞ্জন, এবং শেষ পর্যন্ত সব জল্পনাই হয়তো সত্যি হতে চলেছে। মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে ভাঙতে চলেছে রোহিত শর্মার তেরো বছরের সম্পর্ক। জানা যাচ্ছে আইপিএলের আসন্ন নিলামের আগেই রোহিত শর্মাকে ছেড়ে দিতে পারে মুম্বাই। আইপিএল দু হাজার পঁচিশের নিলামে প্রতিটি ফ্রাঞ্চাইজি কতজন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে তা নিয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি বিসিসিআই। তবে শোনা যাচ্ছে সংখ্যাটা হতে পারে পাঁচজন। এখন প্রশ্ন হলো, মুম্বাইয়ের নীল জার্সি ছেড়ে কোন দলের জার্সি গায়ে জড়াবেন পাঁচবারের আইপিএল জয়ী ক্যাপ্টেন? কদিন আগেই গুঞ্জন ছিল রোহিতকে দেখা যেতে পারে কলকাতা নাইট রাইডার্সের বেগুনি জার্সিতে। যদিও অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট না পাওয়ায় সেই গুঞ্জনও থেমে গেছে অনেক আগেই। তবে নতুন একটা খবর আবারও উস্কে দিয়েছে পুরনো গুঞ্জনকে। জানা যাচ্ছে দুই হাজার পঁচিশ আসরে পরিবর্তন আসতে পারে kkr এর নেতৃত্বে। গত আসরের চ্যাম্পিয়ন দলের নেতা শ্রেয়াস আয়ারকে অধিনায়ক রাখবে না কলকাতা, আর সেখানেই চলে আসে রোহিত শর্মার নাম। ধারণা করা হচ্ছে ক্যাপ্টেন হয়েই কলকাতা নাইট রাইডার্সের জার্সি গায়ে জড়াবেন রোহিত। রোহিতের পাশাপাশি কলকাতার নতুন ক্যাপ্টেন হিসাবে আরও একটা নামও জোরালোভাবেই শোনা যাচ্ছে, সেটিও আসছে মুম্বাই থেকেই। সম্প্রতি নাইট রাইডার্সের অধিনায়ক হওয়ার জন্য Suryakumar Yadav এর কাছে প্রস্তাব যাওয়ার খবর পাওয়া গিয়েছিল। আসন্ন আসরের আগে mumbai indians ছাড়তে পারেন সূর্যকুমার, এমন খবরও বাজারে রয়েছে। সম্প্রতি তিনি গৌতম গম্ভীরের টিম ইন্ডিয়ার টি টোয়েন্টি দলের অধিনায়কত্ব পেয়েছেন। ফলে ক্যারিয়ারের এমন সময়ে হার্দিক পান্ডিয়ার আন্ডারে খেলার চেয়ে সূর্যকুমার যদি ক্যাপ্টেন হয়ে kkr কামব্যাক করেন তাহলে অবাক হওয়ার কিছুই থাকবে না। কোন গুঞ্জনটা সঠিক হবে? এম আইয়ের দুই ক্রিকেটার কি সত্যিই মুম্বাই শিবির ছাড়তে যাচ্ছেন? এরপর দুজনের কে হতে যাচ্ছেন kkr এর ক্যাপ্টেন? সবকিছুর জবাব জানতে আপাতত অপেক্ষা ছাড়া আর কিছুই করার নেই। Parvez Al Hasan, Cricfrenzy.